প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কত দর্শক গরিব মেয়ে আমাদের জীবন সম্ভব কি সমস্যা তা জানি তার মধ্যে। বোন আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ভাই।
তো আপনার নাম কি বলবেন?
ওকে।
পপি আপা।
হুম।
তো বোন আপনার দেশের বাড়ি কোথায়?
এই যে দেশের বাড়ি ঢাকা বিক্রমপুরে।
ঢাকা বিক্রমপুর।
হুম।
তো আপনার ফ্যামিলি কে কাছে বলবেন?
এই যে ফ্যামিলিতে মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে।
ভাই আছে না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো বর্তমানে আপনি কী কাজ করেন বা কী সমস্যাটা বলবেন?
আগে বাসায় থাকতাম, এখন মানুষের বাসায় কাজ করি।
অবশ্যই কাজ করেন।
এই গাড়ির তিন চার বাসা।
কিছু কাজ করেন না?
হুম।
আচ্ছা আচ্ছা। যান করে আসেন কটায়?
এই যাই সকাল সাতটা আটটার দিকে আসি, পাঁচটা ছটার দিকে।
কাজ করে চলে আসেন না?
জি।
আচ্ছা আচ্ছা। তো এই যে কাজ করতে যান, কাজ করতে গেলে কোনো সমস্যা হয় আপনার দ্বারা দিয়ে?
হয়তো মনে করেন যে কাজ করলে তো সমস্যা হয়, মানুষের বাসায় কাজ করলে সমস্যা হবে না? মানুষের নানা রকম কথা বলে, কাজ কত সময় পাই আবার কত সময় পাই না, এরকম।
আচ্ছা। তারপরে আপনার ফ্যামিলি আব্বা আম্মা নাই?
আছে, বয়স্ক বাসায় থাকে।
বাসা থাকে কাজ করতে পারে না?
হুম। না এমনি বাসায় থাকে, নিজে এখন কাজ কাম করে সবাই চলে।
আচ্ছা, ভাই বোনের মধ্যে কি আপনি বড় আসলে?
হুম, সবার বড় আমি।
আপনি বড়?
জি।
আর বাইরে বোন কি করে?
বোন আছে, ছোট ভাইও আছে ছোট, তাদের তাদের পড়ালেখা করাইতেছি, মাদ্রাসায় দিছি।
ছোট না? মাদ্রাসায়।
জি।
আচ্ছা, এই যে আপনি বাসায় কাজ করেন, কয়টা পান আপনি মাসে?
পাই দুই হাজার পাই, তিন হাজার পাই, আবার পনেরোশো পাই, যেরকম কাজ বুঝে টাকা দেয়।
তিনটা পান না? তা ঠিক মতো দেয়?
অনেকে দেয়, আবার অনেকে দিতে চায় না, ঘুরায়।
আচ্ছা, আপনি দিয়ে কী কাজ করায়?
এই হাঁড়ি পাতিল মাজি, ঘর দুয়ার মুছে রান্না বান্না করি, কাপড় চোপড় ধুয়ে দেই, এই বাচ্চা কাচ্চা দেখাশোনা করি।
বাসা ছাড়া খায় না? ও আচ্ছা আচ্ছা। এছাড়া আর কী কাজ করেন? বাসা নিজে বাড়ি থেকে বাসা কাজ করেন না?
নিজের বাসায় করে এই যে রান্না বান্না, এই আমার ভাই বোন দেখাশোনা, বাবা মার খেজমত।
আচ্ছা। আপনি কি নামাজ রোজা পারেন আপা?
হুম।
নামাজ রোজা বা কোরআন শরীফ এগুলি পারেন?
হ্যাঁ অল্প কিছু পারি।
পারেন না?
জি।
মানে বাংলা পড়া করছেন?
না সেরকম পড়ালেখা করাইতে পারিনি, বাবা মা গরিব ছিল তো, টাকার জন্য পড়ালেখা করাইতে পারিনি।
পারেন নাই না?
জি।
আচ্ছা আচ্ছা। তো আপনি এখন বয়স কত চলতেছে বর্তমানে?
এই বয়স চলতেছে বিশ বছর।
বিশ বছর।
জি।
বেশি হয়েছে না হবে?
না বিশ বছর।
বিয়ে হয়েছে?
না বিয়ে হয়নি।
হয় না?
জি।
তো কি আশা আছে বিয়ে করার?
আশা তো আছে, ভালো একটা মনের মানুষ হলে বিয়ে বসবো।
কিরম ছেলে আছেন?
যেরকমই হোক, বয়স্ক হোক যে বা জোয়ান হোক, সমস্যা নাই, ভালো একটা মন হলেই হবে তার, তাতে আমার খাওয়ান পরন দিতে পারে।
হুম, আর মানুষের হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, পছন্দ ভাই, আমি এত গরিব অসহায়, আমার যদি পছন্দ হয় তাহলে আমার সাথে যাওয়ার কথা বলবো। নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। বোন, আপনি নাম্বার আছে? আমার নাম্বার নাম্বার দেবেন একটু কষ্ট করে।
জি আছে। হ্যাঁ দিতে পারবো।
বলে দিচ্ছি, নাম্বার হচ্ছে zero one three zero two six zero one double six zero. দেখেন আমরা বলছি zero one three zero two six zero one double six zero. এবং নাম্বার ঠিক আছে তো?
জি ভাই ঠিক আছে।
ফোন দিলে পাবে আপনাকে।
হ্যাঁ অবশ্যই পাবো।
নাম্বার আমরা বলছি Zero one three zero two six zero one double six zero. তো বলে আর কিছু বলা আছে লাস্টে আপনার?
আছে যে ভাইরা আপনারা যারাই ফোন দিবেন দেশে ও বিদেশ থেকে, কেউ খারাপ উদ্দেশ্যে ফোন দিবেন না, ভালো মনে ফোন দিবেন।
হুম।
আর যে ফোন দিবেন কথা বলবেন, ভালো ভালো কথা বলবেন, খারাপ কথা কেউ বললেন না। আর যে ফোন দিবেন দায়িত্ব নেবেন, পাশে নেবেন, সেরকম লোকই ফোন দিবেন, অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করেন না।
আচ্ছা আচ্ছা, তো বোন আজকে তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তো দর্শক ভাই, আমি আপনার কাছ থেকে বিদায় নেবো নিচ্ছি, আর আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। যদি কোনো দর্শক ভাই পছন্দ করেন, বিয়ে করছেন, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বার দিয়ে যোগাযোগ কথা বলে কেউ খারাপ মতো করবেন না, সবাই ভাই বোন আছে সত্য। এই প্রত্যাশা আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আপনার কাছে ভালো থাকবেন।
আচ্ছা।